চৌত্রিশশো কেজি বিশ লিটার বালতি দিয়ে মেপে একশো সত্তর বালতি আপনার দিতে হবে, ভরাট করতে হবে। যদি আরেকটা সহজ উপায় আছে, যদি আপনি বুঝতে বা গণনা করতে সমস্যা হয় বা মিস্টেক হয় তাহলে আপনি এদিক দিয়ে আসেন।
বা ভুলে গেল, গুনতে গুনতে ভুলে গেল।
আরেকটা সহজ উপায় হচ্ছে আপনি এদিক দিয়ে আসবেন, ওদিক দিয়ে গোবরটা ভরাট করবেন।
জি।
ভরাট করতে করতে যখনই দেখবেন এদিক দিয়ে এখন আছে গোবর আছে, কোনো গোবর নাই, স্লারি কিছু নেই, যখন ওইদিকে গোবরটা ভরাট করবেন, ভরাট করতে করতে এই যে এল পাইপটা, এই পাইপটা দিয়ে এই পাইপটাতে যখন দেখবেন নিচের অংশ থেকে উপর অংশে আসবে, যখন এক ইঞ্চি পরিমাণ বা দুই ইঞ্চি পরিমাণ ঢুকছে, ঢুকা মাত্রে আপনি গোবর দেওয়া বন্ধ।
না। জি।
এখানে আসা মানে আপনার চৌত্রিশশো কেজি ফিল আপ হয়েছে, ফিল আপ হয়েছে। এবার আসেন আপনার বাল্বটা বন্ধ।
আচ্ছা দর্শক বন্ধু, এখন যিনি এই এটা সেট করছে তার থেকে এইটা যে আজকে এখন বসালো, বসানোর পরে পরবর্তী পদক্ষেপগুলা ওনাকে এখন আমাদের টেকনিশিয়ান ইব্রাহিম ভাইকে ট্রেনিং দিবে। তো কি ট্রেনিং দেয় বা কিভাবে এটা পরবর্তীতে বসাতে করণীয় কি ওনার একজন গ্রাহক হিসাবে মিস্ত্রি এটা বসায় দেওয়ার পর কি করণীয় এই যে বিষয়গুলো আপনাদেরকে জানাবে আমাদের এক্সপার্ট টেকনিশিয়ান বাবু ভাই। আচ্ছা, আপনি তো আজকে এটা সেট আপ করছেন, তাই না?
জি।
আচ্ছা, প্রথমে আপনি আমার আপনার পরিচয়টা যদি দেন একটু।
আলাইকুম, আমি মোহাম্মদ শফিউল্লাহ বাবু, atec টেকনিশিয়ান। আমি আসলে সমগ্র বাংলাদেশে আমাদের স্থাপনা যেগুলো হয় আমি বৃহত্তর চট্টগ্রাম বিভাগে কাজ করি ইনশাল্লাহ। এবং আমাদের গ্রাহক যখন এটা পায় তখন আমাদের অফিস থেকে আমাদের লিস্ট দেয় যে কোন জায়গায় কাজ করতে হবে। আমি পাওয়ার তাৎক্ষণিক সাথে সাথে তা গ্রাহককে আমি ফোন দিই, ফোন দিয়ে নির্দিষ্ট আমাদের যে কি করতে হবে, গর্ত কী মাপে করতে হবে, কোথায় করতে হবে, দূরত্ব কতটুকু, আনুষঙ্গিক এই বিষয়গুলো আমি বলে দিই। এবং যখন আমার আমি জানাই তখন গ্রাহক এটা নির্দিষ্ট জায়গার মধ্যে এটা গর্তটা করে এবং কি নির্দিষ্ট আয়ত্তের মধ্যে এটা করে, করার পরে আমি নির্দিষ্ট টাইম দিয়ে দিই, ওই টাইম মোতাবেক আমি উপস্থিত হই। উপস্থিত হওয়ার পরে এই নির্দিষ্ট সময়ের মধ্যে এটা স্থাপন করে, স্থাপন করার পরে আনুষঙ্গিক কীভাবে কী করতে হবে, নিয়ম মাফিক কী কখন কী করতে হবে সব কিছু বুঝিয়ে দিই। এটা
আচ্ছা, এখন তাহলে আমাদের ইব্রাহিম ভাইয়ের বাড়িতে আজকে যেটা বসালেন, আমরা ট্যাঙ্কির কাছে গিয়ে প্র্যাকটিক্যালি ওনাকে দেখাই দিই উনি এখন কি কাজটা করবে।
জি জি শিওর, জি শিওর।
হ্যাঁ, ওনার করণীয় কি, আপনি তো বসাই দিয়ে চলে যাবেন, এর পরবর্তী স্টেপে ওনার কি করণীয় এইটা একটু আমরা জানি।
আচ্ছা, যেমন আজকে এটা আমার স্থাপন করা শেষ, এখন সে গ্রাহক ইব্রাহিম ভাইয়ের কাজ সম্পন্ন। এখন আমার স্থাপন করার পরে চতুর্দিক দিয়ে অর্ধেক পরিমাণ মাটি ভরাট করতে হবে। অর্ধেক পরিমাণ মাটি ভরাট করার পরে তারপর দিচ্ছে আপনার এই বাল্বটা খেয়াল রাখতে হবে, এটা খোলা রাখতে হবে। খোলা রাখা অবস্থা, এতে গোবরটা
আচ্ছা, আপনি আমাদেরকে আমাদেরকে জানান বাল্বটা কি এখন খোলা আছে না বন্ধ আছে?
এটা এখন খোলা আছে, এটা খোলা, এইভাবে বন্ধ, এইভাবে খোলা, এটা খোলা দেবে, ভরাট সম্পূর্ণ ভরাট না হওয়া পর্যন্ত এটা খোলা থাকবে।
খোলা আছে, বন্ধ। আচ্ছা, এটা খোলাই থাকবে। আচ্ছা,
যখন আপনি খোলা অবস্থা দেখে তারপরে সেটি গোবর ভরাট করবে এদিক দিয়ে।
কি কি মানে গোবর আর পানি
এই যে সতেরোশো কেজি গোবর, সতেরো কেজি পানি, চৌত্রিশশো কেজি গোবর মোট, জি মিশ্রিত গোবরটা ভরাট করবে।
এখানে দিবে?
সেটা আপনার নিয়ম অনুযায়ী তিন দিন।
এটা কয় এটা কয়দিন?
সেক্ষেত্রে আপনি যদি কোনো কারণবশত কিছু সংকট পড়ে তাহলে দুই একদিন সময় বেশি নিতে পারেন, এটা সর্বোচ্চ এটাই। কিন্তু সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যে আপনি এটা ভরাট করতে হবে।
ভরাট করার পর তারপর আসেন এদিকে, যদি আপনার আমাদেরটা চৌত্রিশশো কেজি বিশ লিটার বালতি দিয়ে মেপে একশো সত্তর বালতি আপনার দিতে হবে, ভরাট করতে হবে।
জি
যদি আরেকটা সহজ উপায় আছে, যদি আপনি বুঝতে বা গণনা করতে সমস্যা হয় বা মিস্টেক হয় তাহলে আপনি এদিক দিয়ে আসেন।
বা ভুলে গেল, গুনতে গুনতে ভুলে গেল।
আরেকটা সহজ উপায় হচ্ছে আপনি এদিক দিয়ে আসবেন, ওদিক দিয়ে গোবরটা ভরাট করবেন।
জি জি
ভরাট করতে করতে যখনই দেখবেন এদিক দিয়ে এখন আছে গোবর আছে, কোনো গোবর নাই, স্লারি কিছু নেই, যখন ওইদিকে গোবরটা ভরাট করেন, ভরাট করতে করতে এই যে এল পাইপটা, এই পাইপটা দিয়ে এই পাইপটাতে যখন দেখবেন নিচের অংশ থেকে উপর অংশে আসবে, যখন এক ইঞ্চি পরিমাণ বা দুই ইঞ্চি পরিমাণ ঢুকছে, ঢুকা মাত্রে আপনি গোবর দেওয়া বন্ধ।
না জি
এখানে আসা মানে আপনার চৌত্রিশশো কেজি ফিল আপ হয়েছে, ফিল আপ হয়েছে।
ফিল আপ হয়েছে।
এবার আসেন আপনার বাল্বটা বন্ধ।
জি
আর যে অর্ধেক মাটি ভরাট করবেন, এবার আসেন সম্পূর্ণ মাটিটা তারপর ভরাট করবেন, কিন্তু মাটিটা কোনো ফিল হবেন না, মাটিতে ফিল হবেন না, কোনো ইয়া ফাড়াবেন না, যেভাবে পড়বে জাস্ট ওইভাবেই।
হুম
এবার আসেন, হ্যাঁ এবার আসেন মাটি দেওয়া শেষ, আপনার বাল্বটা বন্ধ।
জি
এখন আপনার আপাতত কোনো কাজ নাই, যেহেতু চৌত্রিশশো কেজি গোবর মিশ্রিত গোবর পানি, সেটা আপনার দুই চার পাঁচ দিন সময় লাগবে পচনশীল হয়ে গ্যাসটা হতে। যখনই আপনি এই যে ওভারফ্লো দিয়ে গোবর বের হবে, গোবর বের হওয়া মাত্রে তখন বুঝবেন আপনার গ্যাসটা ছেড়ে দিতে হবে ডাইরেক্টলি, উপর আকাশের দিকে ছেড়ে দেবেন। যখন সম্পূর্ণ গ্যাস বের হয়ে যাবে তখন আবার পুনরায় বন্ধ রাখবেন। বন্ধ রাখার পরে এখনও গোবর দেবেন।
আচ্ছা, এইটা আনুমানিক এটা এইটা একজন গ্রাহক, সে যেহেতু একেবারে নতুন, এর আগে এটা কখনো হ্যান্ডেল করেনি, সো সে কি করে কতক্ষণ সময় এটা খুলে রাখবে?
জি জি জি
এটার কি কোনো ডিউরেশন আছে, টাইম?
এটা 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 ভীষণ সহজ উপায় হচ্ছে, যখনই আপনার গোবর বের হবে তার মানে এটা পুরোটা ভরাট থাকবে গোবর। যখনই গ্যাসটা ছেড়ে দিবেন তখন উপরের স্তর গোবরটা সম্পূর্ণ নিচে চলে যাবে, এক। আর যখনই গ্যাস শেষ হয়ে যাবে তখন আপনি বুঝবেন যে এখন এখন আর গ্যাস নেই, গ্যাসটা সম্পূর্ণ বের হয়ে গেছে। দুইটা উপায় আছে, একটা হচ্ছে সম্পূর্ণ গোবর নিচে চলে যাবে, আর একটা যখন আপনার গ্যাস সম্পূর্ণ বের হয়ে যাবে এটা সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট লাগতে পারে,
জি জি অর্থাৎ চেম্বার খালি হইলে গোবরগুলো নিচে চাপা পড়ে যাবে।
নিচে চলে যাবে। জি, সম্পূর্ণ গ্যাস
ঠিক আছে,
মানে যে মানে যে জায়গাটায় গ্যাস ছিল ওই জায়গাটা বের হয়ে গেলে জায়গাটা খালি হবে, গোবরটা আবার ওই জায়গায় গিয়ে দখল করবে।
gas চেম্বার, হ্যাঁ হ্যাঁ দখল করে নেবে আর কি।
আবার নিচের স্তরে চলে যাবে। তো যখন আপনার সম্পূর্ণ গ্যাস বের হয়ে যাবে আবার আবার বন্ধ রাখবেন, এবার আবার গোবর দেবেন না, পরের দিনে হতে পারে, তা না হলে একটু সময় লাগতে পরের দিন হতে পারে। যে সময় আবার এটাতে গোবর বের হবে, গোবর বের হওয়া মানে তখন আপনি খেয়াল রাখবেন যখনই গোবর বের হবে আবার গ্যাসটা ছেড়ে দিবেন।
জি
আবার যখন মানে পূর্বের যেরকম সিস্টেম, যখন গোবর সম্পূর্ণ গোবরটা গোবরটা নিচে চলে যাবে এবং সম্পূর্ণ গ্যাসটা বেরিয়ে যাবে, আবার বন্ধ রাখবেন।
হুম জি
যখনই আবার আপনার যে সময় গোবরটা বের হবে, আপনার কাজ হচ্ছে গোবর বের হলে তখন গ্যাস ছাড়বেন, তার আগে না। গোবর যখনই বের হবে তখন আপনি বুঝবেন যে আপনার গ্যাসটা ছেড়ে দেবেন, সম্পূর্ণ গ্যাসটা বের হয়ে গেলে আবার
বন্ধ।
এরপরে এইভাবে আপনার মোট বারো দিন।
এইভাবে কতদিন করবে? আচ্ছা, এই গোবর আবার দ্বিতীয়বার দেওয়া শুরু করবে কবে থেকে?
সেটা হচ্ছে আপনি বলতেছি, সেটা তিনবার প্রথম তো ডাইরেক্টলি ছাড়বে, আর চতুর্থবার থেকে বারোতম পর্যন্ত ষাট কেজি, যেমন আপনার গ্যাস এখন বন্ধ, এখন গোবর পড়ছে, এবার আসেন ষাট কেজি গোবর ষাট কেজি পানি মিশিয়ে বরাট করেন, বরাট করে তারপরে গ্যাসটা ছাড়িয়ে দেবেন।
আচ্ছা,
এটা হচ্ছে চতুর্থবার থেকে
জি,
মানে প্রথম তিন দিন আমাকে শুধু একটা কাজ, শুধু গ্যাস ছাড়া।
গ্যাস ছাড়া গোবর বের হবে, গ্যাসটা ছেড়ে দেবেন, আর গোবর দাও।
চতুর্থ দিন থেকে আমার আরেকটা কাজ বাড়বে, গ্যাস ছাড়া গোবর দেওয়া। এইভাবে পনেরোতম দিনে, ষোলো সতেরোতম দিনে আমরা রান্না শুরু করব,
জি, এখানে আবার গ্যাস ছাড়া, গ্যাস ছাড়া গোবর দেওয়া মানে আগে গোবরটা দিতে হবে, তারপরে গ্যাসটা ছাড়তে হবে।
গ্যাসটা ছাড়তে হবে।
জি
তাহলে চতুর্থ দিনে আমি গিয়ে কি করব, প্রথমে ষাট কেজি গোবর ষাট কেজি পানি মিক্স করে দিব, এরপরে গ্যাসটা ছাড়বো।
জি, এরপরে গ্যাসটা ছাড়বেন
এইভাবে আমি বারো তেরো দিন করবো। প্রথম তিন দিনের পরে
নয় দিন, এই এই সিস্টেম নয় দিন,
নয় দিন, তার প্রথম তিন দিন আর নয় দিন, মোট বারো তেরো দিন হইলো, এক দুই দিন কম বেশি হলে সমস্যা।
বারো দিন। জি, এটা সমস্যা নেই।
আচ্ছা, এর পরবর্তী কাজ কি আমার
এর পরবর্তী যখনই আপনার
হয়ে গেল, বারো তেরো দিন হয়ে গেল।
বারো দিন কমপ্লিট হবে।
বারো বারোবার হয়ে গেছে, তেরোতম সময় যে সময় ওভারফ্লো পাইপ দিয়ে গোবর বের হবে, তখন চুলার কানেকশানটা এসে এদিক দিয়ে লাগবে।
জি। হুম।
এক এক চুলার এক মাথা
ক্লিপটা আগে পাইপের ভিতরে লাগাবেন, পাইপটা ভিতরে ঢুকাইয়া ক্লিপটা টাইট দিয়ে দেবেন, টাইট দিয়ে আপনি রান্নার কাজ করতে পারেন, সমস্যা নেই।
গ্যাসটা অন করে, এখান থেকে অন করে
হ্যাঁ, অন করে লাইনটা দিয়ে দেবেন, লাইনটা দিয়ে আপনার রান্নার কাজ করবেন।
রান্নার কাজ শুরু করবে। এই হলো টোটাল প্রক্রিয়া, তাই না?
এটাই শেষ প্রক্রিয়া, এতটুকুই।
না লিখতে হবে না, এটা
এটা আসলে খুব ইজিলি কাজ, এটা এরকম কোনো ইয়া নাই, শুধু আপনার প্রথম ধাপে আপনি ফলো করলে হয়।
আচ্ছা, এই বারো দিন আমি এই এই সার্কেলটা কেন পালন করা লাগবে?
আর
এই যে সার্কেল বারো দিনের, এটা কারণ কি?
এটা প্রথম তো এটা যে মেথন গ্যাসটা, মেথন গ্যাসটা মিথেন গ্যাসটা আপনার নিষ্ক্রিয় হতে হয়,
মিথেন gas, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
নিষ্ক্রিয় হতে হয় এক। আরেকটা হচ্ছে আপনার যখন চৌত্রিশশো কেজি চৌত্রিশশো মিশ্রিত গোবরটা দেন তখন এটা বসা থাকে, যখন ডাইরেক্টলি গ্যাসটা ছাড়েন উপরের স্তরের গোবরটা নিচে গিয়ে যে গোবরটা বসা থাকে এটা কিন্তু দ্রুত মিক্সচার হয়ে যায় এবং পরবর্তী পচনশীল হওয়ার জন্য এটা খুব খুব দ্রুত গতিতে সহযোগিতা করে।
জি, ওটাকে আচ্ছা আচ্ছা।